যেমনটি জানাচ্ছিলাম, আওয়ামী লীগ নিষিদ্ধ ও দল হিসেবে বিচারের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সেখানকার সার্বিক পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন আমাদের দুজন সহকর্মী হাসিফ পান্থ ও সাব্বির রোজ। আমরা প্রথমেই যাব আমাদের সহকর্মী হাসিফ পান্থর কাছে। হাসিফ পান্থ, কি অবস্থা জানতে পারলেন? এভাবে আর কতক্ষণ শাহবাগ মোড় অবরোধ করে রাখবেন তারা? পরবর্তী কর্মসূচি সম্পর্কে কিছু বলা হচ্ছে কিনা?
এই মুহূর্তে আমি অবস্থান করছি শাহবাগ মোড়ে, যেখানে আসলে আপনি দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে সকল বিক্ষোভকারীরা এখানে স্লোগান দিচ্ছে। শুধু এই মুহূর্তে স্লোগান দিচ্ছে বিষয়টি এমন নয়, সেই সকাল থেকে কিন্তু তারা সকাল থেকে কিন্তু আসলে শুরু হয়েছে। এখান থেকে আসলে দুপুরের পরবর্তীতে এই শাহবাগ মোড় অবরোধ করেন এবং অবরোধ করে কিন্তু তারা তাদের একটি দাবি নিয়ে আসলে এখানে বসেছেন। তাদের সব মিলিয়ে কিন্তু আসলে তারা তাদের একটি দাবিতেই কিন্তু আসলে রয়েছে, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলে তাদের এই কর্মসূচি কিন্তু চালিয়ে যাবেন। এবং আমরা দেখেছি যে আসলে এখানে এনসিপির সকল নেতৃত্ববৃন্দ রয়েছে এবং এছাড়াও কিন্তু আরও অন্যান্য নেতৃত্ব রয়েছে, তাদের নেতৃত্বে কিন্তু এখানে আজ গণজমায়েত তারা করছে এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবে। আমরা একটু কথা বলার চেষ্টা করব একজন এনসিপির নেতার সঙ্গে, তিনি শীর্ষস্থানীয় এনসিপির একজন নেতা, তার সঙ্গে কথা বলবো। আসলে কতক্ষণ মানে আপনারা এখানে অবস্থান করবেন এবং আপনাদের সর্বশেষ দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আওয়ামী লীগকে গণহত্যার দায়ে স্থায়ীভাবে নিষিদ্ধ করা এবং এই গণহত্যাকারী দল, এই ফ্যাসিস্ট দল যাতে Bangladesh এ কোনো রাজনৈতিক এবং সাংগঠনিক কর্মকাণ্ড আর করতে না পারে। আমরা চাই দল হিসাবে আওয়ামী লীগকে বিচার করার জন্য একটি ট্রাইব্যুনাল গঠন করা, বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে এই দোষীদের সর্বোচ্চ সাজা কার্যকর করা এবং এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। আমরা ইন্টারিয়ামকে যথেষ্ট সময় দিয়েছি, সময় দেওয়ার কারণে তারা তাল বাহানা করছে, তারা আমাদেরকে দুর্বল ভাবছে। আমরা ইন্টারিয়ামকে এখান থেকে স্পষ্ট বলে দিতে চাই, আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে এক চুলো লড়ব না। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি সারা Bangladesh এ আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়েছে, সারা Bangladesh এর মানুষ ঢাকামুখী হচ্ছে, পঙ্গপালের মতো মানুষ ঢাকায় ঢুকছে। সরকারকে বলবো অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, স্থায়ীভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, দল হিসাবে আওয়ামী লীগের বিচার করুন, না হলে জনস্রোত ইন্টারিয়ামকে ভাসিয়ে দিবে।
আপনি যেমনটি আসলে শুনছিলেন যে এখানে কিন্তু আসলে যার সঙ্গে কথা বলছিলাম বা যারা আন্দোলন করছে তারা এমনটি জানাচ্ছে যে আসলে শুধু এই আজকের অবরোধের পরবর্তীতে কিন্তু সারা দেশ থেকে যে সকল ছাত্র জনতা রয়েছে সেই ছাত্র জনতারা কিন্তু আসলে ঢাকামুখী রওনা দিয়েছে। এবং সর্বশেষ আপনাকে জানানোর চেষ্টা করছিলাম এই শাহবাগ মোড় থেকে। এবং আরেকটু বিষয় আপনাকে জানিয়ে দিই যে যদি অন্তর্বর্তী সরকার যদি না মেনে নেয় তাদের দাবি, তবে আরও কঠোরতম কর্মসূচিতে তারা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সর্বশেষ জানাচ্ছিলাম সুরভি শাহবাগ মোড় থেকে।
হাসিব পান্থ, ধন্যবাদ আপনাকে। আমরা একটু সাব্বির রোজের সাথে যুক্ত হতে চাই। সাব্বির রোজ, আপনি তো সেখানে আছেন এবং এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও সেখানে অবস্থান করছেন। আপনি কি তাদের সাথে কথা বলতে পেরেছিলেন কিনা, বিশেষ করে সরকারি পর্যায় থেকে কোনো যোগাযোগ করা হয়েছিল কিনা তাদের সাথে, একটু জানাবেন বিস্তারিতভাবে।
ধন্যবাদ সুরভি। আমি আছি শাহবাগ মোড়ে। আপনি জানেন যে এনসিপির দক্ষিণাঞ্চলের সমন্বয়ক গেল রাতে 10:30টার দিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ফেসবুকে যে পোস্ট করে তার পরিপ্রেক্ষিতে এনসিপির নেতারা রাতে যমুনায় সামনে প্রধান বাসভবনের সামনে জড়ো হন এবং তার পরবর্তীতেই জুলাই বিপ্লব মঞ্চ তৈরি করা হয়। এবং আপনি জানেন যে আজকে সকাল থেকে এনসিপি নেতাকর্মীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের আন্দোলনে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন দলের প্রতিনিধিরা, দলের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তো এরই ধারাবাহিকতায় মূলত শাহবাগ ব্লকেড চলছে এবং সেখানে আমরা যেটি জানতে পেরেছি যে এখন পর্যন্ত সরকারের কোনো প্রতিনিধি তাদের সাথে যোগাযোগ করেননি এবং আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে যে বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে এবং বিভিন্ন শুধু এনসিপির শিক্ষার্থীরা নয়, এখানে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরাও রয়েছে। আমরা তাদের কাছ থেকে শুনতে চাবো যে আসলে আপনাদের দাবি দাওয়া তো আমরা শুনেছি, মূলত সেই দাবি দাওয়ার আপনাদের প্রত্যাশা কি?
প্রত্যাশা, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে, রাজনীতি থেকে চিরতরে নিষিদ্ধ করা হবে, এটাই আমাদের দাবি, এটাই আমাদের প্রত্যাশা। আর বর্তমান সরকার কিভাবে আওয়ামী লীগের একজন প্রতিষ্ঠিত নেতা, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ বাংলাদেশ থেকে এয়ারপোর্ট দিয়ে চলে গেল, কার নির্দেশে গেল, এটা আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর ইউনূসের কাছে জিজ্ঞাসা করতে চাই। বাংলাদেশের জনতার, জনগণের, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় বসে তারা কাকে সহযোগিতা করছে, এটা আমাদের জিজ্ঞাসা।
আপনার কাছে শুনতে যাবো যে আপনাদের এখন পর্যন্ত কি যোগাযোগ করেছে আপনাদের সাথে?
না, আমরা আজকে সকাল থেকে এখানে সকল ছাত্র সংগঠন, সাধারণ জনতা সহ আপামর বাংলাদেশের জনতা আজকের এক দাবি এক দফাতে আমরা আছি এখানে এবং আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা এক দফা এক দাবিতে আছি। আমরা আওয়ামী লীগকে চূড়ান্ত নিষিদ্ধ ঘোষণা চাই। এই নিষিদ্ধ ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা ছাত্র জনতা, এদেশের ছাত্র সংগঠনগুলো ঘরে ফিরবো না। আমরা জুলাইয়ে যেভাবে আওয়ামী লীগকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, ঠিক একইভাবে বাংলাদেশ থেকে আমরা আওয়ামী লীগ সন্ত্রাসী, জঙ্গি, ফ্যাসিবাদ সংগঠনের পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা চাই। এই ঘোষণা আগামী 24 ঘন্টার মধ্যে না হলে এই ছাত্র জনতার ব্লকেড অবস্থান শাহবাগে আছে এবং থাকবে।
সৌরভী, আপনি শুনছিলেন যে তাদের মূলত দাবি একটাই, আওয়ামী লীগের নিষিদ্ধ, এবং যতক্ষণ পর্যন্ত এই সিদ্ধান্ত না আসবে সরকারের পক্ষ থেকে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি চলমান থাকবে। তো এখন এই পর্যন্তই ছিল আমার কাছে সর্বশেষ।
সাব্বির রোজ, ধন্যবাদ আপনাকে।